কবিতা অশেষ, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। আবার আহ্বান, যত কিছু ছিল কাজ সাঙ্গত করেছি আজ। দীর্ঘ দিন মাস জাগায়ে মাধবী বন, চলে গেছে বহুক্ষণ। প্রত্যুষ নবীন প্রখর পিপাসাহানি, পুষ্পের শিশির টানি গেছে মধ্যদিন। মাঠের পশ্চিম শেষে অপরাহ্ন ম্লান হেসে হলো অবসান। পরপারে উত্তরিতে পা দিয়েছি তরণীতে, তবু আহ্বান। নামে সন্ধ্যা তন্দ্রালসা, সোনার আঁচল খসা, হাতে দীপশিখা। দিনের কল্লোল পর টানি দিল ঝিল্লিস্বর ঘন যবনিকা। ওপারের কালো কূলে কালি ঘনাইয়া তুলে নিশার কালিমা। গাঢ় সে তিমির তলে চক্ষু কোথা ডুবে জলে, নাহি পায় সীমা। নয়ন পল্লব পরে স্বপ্ন জড়াইয়া ধরে, থেমে যায় গান। ক্লান্তি টানে অঙ্গ মম প্রিয়ার মিনতি সম, এখনো আহ্বান। রে মোহিনী রে নিষ্ঠুরা, ওরে রক্ত লোভাতুরা কঠোর স্বামিনী, দিন মোর দিনু তোরে, শেষে নিতে চাস হরে আমার যামিনী। জগতে সবারই আছে সংসার সীমার কাছে কোনোখানে শেষ। কেন আসে মর্মচ্ছেদী সকল সমাপ্তি ভেদী তোমার আদেশ? বিশ্বজোড়া অন্ধকার সকলেরই আপনার একেলার স্থান। কোথা হতে তারও মাঝে বিদ্যুতের মতো বাজে তোমার আহ্বান। দক্ষিণ সমুদ্র পারে তোমার প্রাসাদ দ্বারে হে জাগ্রত রানী, বাজে নাকি সন্ধ্যাকালে শান্ত সুরে ক্লান্ত তালে বৈরাগ্যের বাণী? সেথায় কি মুখ বনে ঘুমায় না পাখি গণে আধার শাখায়? তারাগুলি হর্মশিরে উঠে নাকি ধীরে ধীরে নিঃশব্দ পাখায়? লতা বিতানের তলে বিছায় না পুষ্প দলে নিভৃত শয়ান? হে অশ্রান্ত শান্তিহীন, শেষ হয়ে গেল দিন, এখনো আহ্বান। রহিল রহিল তবে আমার আপন সবে আমার নিরালা। মোর সন্ধ্যা দীপালোক পথ চাওয়া দুটি চোখ যত্নে গাথা মালা। খেয়াতরি যাক বয়ে গৃহ ফেরা লোক লয়ে ওপারের গ্রামে। তৃতীয়ার ক্ষীণ শশী ধীপে পড়ে যাক খসি কুটিরের বামে। রাত্রি মোর শান্তি মোর রহিল স্বপ্নের ঘোর সুস্নিগ্ধ নির্বাণ। আবার চলিনু ফিরে বহিক্লান্ত নত শিরে তোমার আহ্বান। বলো তবে কি বাজাবো, ফুল দিয়ে কি সাজাবো তব দ্বারে আজ? রক্ত দিয়ে কি লিখিব প্রাণ দিয়ে কি শিখিব, কি করিব কাজ? যদি আখি পড়ে ঢুলে, শ্লথ হস্ত যদি ভুলে পূর্ব নিপুণতা, বক্ষে নাহি পাই বল, চক্ষে যদি আসে জল, বেঁধে যায় কথা। চেও নাকো ঘৃণা ভরে, করো নাকো অনাদরে মোরে অপমান। মনে রেখো হে নিদয়ে, মেনেছিনু অসময়ে তোমার আহ্বান। সেবক আমার মতো রয়েছে সহস্র শত তোমার দুয়ারে, তাহারা পেয়েছে ছুটি, ঘুমায় সকলে জুটি পথের দুধারে। শুধু আমি তোরে সেবী, বিদায় পাইনে দেবী, ডাকো ক্ষণে ক্ষণে। বেছে নিলে আমার এই দুরূহ সৌভাগ্য সেই বহি প্রাণপণে। সেই গর্বে জাগি রব সারা রাত্রি দ্বারে তব অনিদ্র নয়ান। সেই গর্বে কণ্ঠে মম বহি বড় মাল্য সম তোমার আহ্বান। হবে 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 জয়, হে দেবী করিনে ভয়, হব আমি জয়ী। তোমার আহ্বান বাণী সফল করিব রানী, হে মহিমাময়ী। কাঁপিবে না ক্লান্ত কর, ভাঙিবে না কণ্ঠস্বর, টুটিবে না বীণা। নবীন প্রভাত লাগি দীর্ঘ রাত্রি রব জাগি, দীপ নিবিবে না। কর্মভার নবপ্রাতে নবসেবকের হাতে করি যাব দান। মোর শেষ কণ্ঠস্বরে যাইব ঘোষণা করে তোমার আহ্বান। নমস্কার। কেমন লাগলো আজকের কবিতাটি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।